এক লোক রাতে বাড়িতে এসে দেখেন তার সন্তানরা সবাই ঘুমিয়ে পড়েছে। স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ওরা নামাজ পড়েছে? স্ত্রী বললেন, বাড়িতে কোনো খাবার ছিল না, সবাই ক্ষুধায় কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে, নামাজ পড়েনি। স্বামী বলল, ওদেরকে জাগিয়ে দাও, ওরা নামাজ পড়ুক। স্ত্রী বলল, ওদেরকে জাগিয়ে উঠালে খাবার না পেয়ে ওরা তো ক্ষুধায় আবার কান্নাকাটি করবে। স্বামী বলল, ওদেরকে জাগিয়ে দিতে বলেছি, জাগিয়ে দাও, আমার আদেশ পালন করো। তাদের রিজিকের দায়িত্ব আমার না, রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা পরিবারবর্গকে নামাজের আদেশ দাও এবং তার উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দান করি। শুভ পরিণাম তো শুধুমাত্র মুত্তাকিদের জন্য। এ কথা শুনে স্ত্রী তৎক্ষণাৎ সন্তানদের জাগিয়ে নামাজে দাঁড় করিয়ে দিলেন। নামাজ শেষ করে যখন তারা উঠল, এমন সময় দরজার বাইরে থেকে সালামের আওয়াজ ভেসে আসলো। দরজা খুলে দেখা গেল এক লোক, তার কাঁধে অনেক খাবার। লোকটি বলল, এগুলো আপনার পরিবারের জন্য, গ্রহণ করুন। লোকটি কৈফিয়তের সুরে আরো বলল, শহর থেকে একজন নেতা আমার বাসায় মেহমান হয়ে এসেছিলেন, তার সামনে আমি খাবারগুলো পরিবেশন করলাম, কিন্তু খাবার শুরু করার পূর্বেই আমাদের মাঝে প্রচণ্ড কথা কাটাকাটি হয়ে গেল। মেহমান রাগান্বিত হয়ে কিছু না খেয়ে চলে গেলেন। অতঃপর আমি খাবারগুলো নিয়ে বের হলাম। ভাবলাম আল্লাহ যেদিকেই নেন, যেখানে নেন সেখানে খাবারগুলো দিয়ে আসবো। আল্লাহর নামে শপথ করে বলছি, হাঁটতে হাঁটতে আমি আপনার দরজায় এসে দাঁড়িয়ে গেলাম। আমি বুঝতে পারছি না কে আমাকে আপনার দরজার সামনে এনে দাঁড় করিয়ে দিল। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সালাত আদায় করার এবং তার দেয়া অশেষ নেয়ামত ও রিজিকের উপর পূর্ণ বিশ্বাস এবং অবিচল থাকার তৌফিক দান করুক, আমিন। এই গল্পটা থেকে আমাদের একটাই শিক্ষা নেওয়া, সেটা হচ্ছে আল্লাহর উপরে সবসময় ভরসা রাখা এবং নামাজ পড়া। স্বয়ং আল্লাহ তাআলাই কিন্তু আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন, তাই আমাদের এত চিন্তা কিসের? আমাদের রিজিকের ফয়সালা কিন্তু সেই আসমান থেকেই আসে। আল্লাহ ভরসা, আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ। সবসময় নামাজ পড়ার চেষ্টা করব এবং ইমানের সাথে মৃত্যুবরণ করব, আমিন। কথা বলতে বলতে আমার কিন্তু মাগুর মাছ ভুনা করা হয়ে গেছে, আর এখন আমি মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি, মিষ্টি কুমড়া ভর্তা করব। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এই তো মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে শুকনা মরিচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো মতো ভর্তাটা বানিয়ে নিলাম সরিষার তেল দিয়ে।
একটু ভর্তা হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। আর সন্ধ্যার পরে গ্রাম থেকে যে দুধ আনা হয়েছে, দুধটা কিন্তু অনেক ভালো, খাঁটি গরুর দুধ। তো দুধ সবাইকে দিয়েছি, এখন আমি খাচ্ছি। আর দুধ দিয়ে রুটি দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।